হ্যালো বন্ধুগণ, আপনারা অবশ্যই আমাদের MSD টিভির এই ভিডিওটা দেখলেন। এটা সত্যিকারই বাস্তবে আমার এক বন্ধুর সঙ্গে ঘটনাটা ঘটেছে, তাই আমরা এই সত্যি ঘটনাটাকে আমরা তুলে ধরেছি। অবশ্যই বন্ধুগণ, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা সকলে একটু সতর্ক থাকবেন।
তো আপনারা ভিডিওটা দেখলেন, আর এই ভিডিওটা হচ্ছে samajik video, আর এরকম ঘটনা অনেক ঘটছে এখন, মানে প্রায় শোনা যায় এই ধরনের ঘটনা, তাই ভিডিওটা করলাম। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে, আর লাইক কমেন্ট করে আমাদের MSD টিভির পাশে থাকবেন। আর আমরা সবাই খুব মেহনত করছি, মানে প্রচুর মেহনত করছি মানে চ্যানেলের জন্য, তাই আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমাদের ফলোয়ার্সগুলো বাড়ে। এই হচ্ছে ব্যাপার। তো দিদি কিছু কথা বলবে, পূর্ণিমাদি?
দিদি বলতে হবে না, মানে পরপর দিয়ে দেবা ওটা, সমস্যা নেই, বলো।
আহ, স- তো সবাইকে অনুরোধ করছি যে আমরা আগামী দিনে অনেক ভালো ভালো ভিডিও উপহার দেব, তো আমাদের পাশে এসে একটু দাঁড়াতে দাঁড়াতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার, MSD টিভিকে ফলো করতে হবে, যাতে আ- আ- আগামী দিনে আমরা সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। MSD টিভির ভিডিওগুলা আমরা খুব কষ্ট করেই বানাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা আসছি ধরো কোথা থেকে বলো তো, ভগবানগোলা থেকে আমরা আসি এই গোকর্ণ ভিডিও বানাতে, এবং আমার দিদি ভাই আসে উনি কৃষ্ণনগর থেকে। তো ভিডিওগুলো একটু কষ্ট করে তোমরাও দেখবা, দেখে একটু লাইক কমেন্ট করবা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এবং আমাদের ফেসবুক পেজ আছে MSD TV, ওটাকে একটু ফলো করবা। ভালোবাসা দিয়ে একটু, এ, মানে লাইক কমেন্ট শেয়ার করে একটু ভালোবাসাটা দিবা, ওইটাই দিয়ে পাশে থাকবা ভাইজান।
আমাদের যে MSD TV গ্রুপটা আছে, তা খুব কষ্ট করে আমরা এই ভিডিও বানাচ্ছি, তা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই।
এই MSD TV সবাই মিলে আপনারা সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন, আমাদের সঙ্গে সাপোর্টে দাঁড়াবেন একটু।
আমি আর কি বলবো, হ্যাঁ, একটা ভিডিও বানাতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অন্তত অন্তত পাঁচ থেকে সাত দিন লেগে যায়। তাই বলছি বন্ধুরা, একটু পাশে থাকবেন, MSD টিভির পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই পাশে থাকবেন।